মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার বরদহ এলাকায় ইটভাটা থেকে কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে সাইকেলে তিন শ্রমিককে ফেরার পথে আচমকাই একটি বেপরোয়া চার চাকা মারুতি তাদের পিষে দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই একজন নিহত হন, বাকি দুজন গুরুতর আহত হন। তড়িঘড়ি ডিউটিতে থাকা সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় ঘাতক চার চাকাটিকে আটক করা হয়। গাড়ির চালক সহ প্রত্যেকে মদ্যপ অবস্থায় ছিল বলেই জানা গিয়েছে। দেহ ময়নাতদন্তে পাঠিয়ে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রবিবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার বরদহ এলাকার ইটভাটার কাজ শেষ করে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন তিন শ্রমিক। ঠিক তখনই ঘটে যায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। বিপরীত দিক থেকে আসা একটি বেপরোয়া মারুতি গাড়ি তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই প্রাণ হারান একজন শ্রমিক। গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বাকি দুই শ্রমিক। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। চার চাকা গাড়িতে চারজনের মধ্যে তিনজন পালিয়ে গেলেও ডিউটিতে থাকা সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় ঘাতক চার চাকাটি আটক করে একজনকে ধরে ফেলে পুলিশ। গাড়িতে চালক সহ প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিল বলেই জানা গিয়েছে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
হ্যাঁ, ওই তো ইট ভাটায় কাজ করে আসছিল, সেই মুহূর্তে ওই জোরে ওই গাড়ি এসে ব্যাস ওই তিনজনকে পিষে দিয়ে চলে গেছে।
তিনজন একসাথেই আসছিল?
হ্যাঁ, তিনজন সাইকেলে যে ছিল, একটা একটা করে পিষিয়ে দিয়ে চলে এসেছে। প্রথমে আমার একজন ছিল, তারপরে দ্বিতীয়ত আমার ভাগ্নে ছিল, তারপরে আর একজন ছিল, তিনজনাকেই মেরেছে।
কিসে মারল?
তার মারুতি ভ্যান।
ইটভাটে কি করছিল?
ইটের কাজ করছিল, মানে ইট তুলে ভাটা থেকে নিয়ে এসে সাজাচ্ছিল।
কখন হয়েছে?
দিয়ে ওই তো আমরা শুনতে পেয়ে গেলাম, ওখানে গিয়ে তারপরে দেখলাম, দেখে ওখান থেকে সেই সিভিকরে নিয়ে বহরমপুর পাঠিয়ে দিয়েছে। এখানে আমাদেরকে বললো বহরমপুর চলে যাও, বহরমপুর পাঠিয়ে দিয়েছি। দিয়ে এখানে এসে দেখছি ওর ডেড বডি বাইরে।
কখন কখন মারা গেছে?
সাড়ে এগারোটাতেই তখন ওখানেই মরেছে। না না, ওখানেই মারা গেছে। হ্যাঁ, দুজন আহত, একজন একটু সুস্থ আছে।
হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, ভর্তি আছে, তিনজনই ভর্তি আছে। এখনও গাড়িওয়ালার সঙ্গে কোনো রকম কোনো ব্যবস্থা কি কিছু করবে কি না, হুম, গরিব মানুষ।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
Honda Big Wing Baharampur Central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.